অন্যের ছেলে মেয়েকে নিজের ছেলে মেয়ে পরিচয় করিয়ে প্রবাসে নেওয়া যাবে কিনা, ইসলামের বিধান কি? এই গুনাহটা, এই অপরাধটা বৃহত্তর সিলেট এলাকায় সবচেয়ে বেশি হয়। লন্ডন নেওয়ার লাগি এ আকাম করে, ঠিক না নাই? ঘরে ঘরে এরকম করে যে দেখা গেল একটা মেয়ের সাথে বিয়ে দেখাইছে, চাচা বিদেশে আছে, ভাতিজাকে নিবে, এখন মেয়ের সাথে বিয়ে দেখাইছে কাগজে কলমে, আসলে বিয়া টিয়া এটা সব মিছা কথা, কন্ট্রাক্ট বিয়া। ওখানে যাওয়ার পরে এবার আবার ডিভোর্স দিয়া দেয় কাগজে কলমে, সব কাগজে কলমে, বাস্তবে কিছুই না। ভাইরা আমার, এটা প্রতারণা এবং নাজায়েজ কাজ, এটা গুনাহ এবং হারাম। ইমানদার কখনো এই দুই নম্বরই এই সমস্ত অসততা করতে পারে না। প্রতারণা করা, ধোকা দেওয়া, এগুলো ইমানদারের স্বভাব না। বিশেষ করে মিথ্যা কথা বলা, আমার ছেলে না, আমি কাগজে কলমে তারে আমার ছেলে বানায়া ভিসার আবেদন করে নিলাম, তাহলে আমি এটা মিথ্যা কথা বললাম। ইমানদার মিথ্যা বলতে পারে? সামান্য একটু দুনিয়ার স্বার্থের জন্য ইমান বিক্রি করে দিচ্ছেন, তাকওয়া বিক্রি করে দিচ্ছেন, সততা বিক্রি করে দিচ্ছেন, আল্লাহর কাছে কি জবাবদিহি করবেন? সিলেটে এই লন্ডন নেওয়ার জন্য এই অপরাধটা ঘরে ঘরে মানুষ অনেকে করে। অতএব এটা করা যাবে, কন্ট্রাক্ট বিয়ে, কন্ট্রাক্ট তালাক এবং এই সমস্ত দুই নম্বরে মিথ্যা কথা, মিথ্যার আশ্রয় নেওয়া জায়েজ নাই। বিয়ে যদি আপনি মিশামিশিয়ে যদি দুইজন সাক্ষীর সামনে প্রস্তাব দেন আর সম্মত হন, তাহলে কিন্তু বিয়ে হয়ে যাবে। সালাসুন জিদ্দুন না জিদ্দুন ওয়াহাজলুহুন্না জিদ্দুন, তিনটা বিষয় আছে, দুষ্টমি করে মিশামিশি করলেও কিন্তু হয়ে যায়। যদি সাক্ষী দুইজনের সামনে এক পক্ষ প্রস্তাব আর এক পক্ষ সম্মতি করে, বাস বিয়ে হয়ে যাবে কিন্তু। তো কাগজে কলমে করলেন, সাক্ষী টাক্ষী কিছু নাই, তাহলে বিয়ে হবে না। কিন্তু হয়তো সে দেশের আইন অনুযায়ী, সে দেশের নিয়ম অনুযায়ী কাগজে কলমে বিয়ে হলো, তো এই দুই নম্বরে করাটাও জায়েজ হবে না। যদি কেউ তার স্ত্রীকে বলে যে তুমি আমার জন্য হারাম বা তুমি আমার ঘরে থাকা হারাম, তাহলে কি ওই স্ত্রী তালাক হয়ে যাবে? ভাইরা, এটা নির্ভর করবে তার নিয়ত কি। তার উদ্দেশ্য যদি হয় স্ত্রীকে তালাক দেওয়া, তাহলে সেক্ষেত্রে তালাক হতে পারে। তুমি আমার জন্য হারাম মানেই তোমাকে আমি তালাক দিলাম, এই নিয়তে তুমি আমার জন্য হারাম, হারাম হলে আর তালাক হলে আর হালাল থাকে না, সেই উদ্দেশ্যে যদি বলে থাকে, তালাক দেওয়ার উদ্দেশ্যে যদি হারাম বলে, তাহলে হারাম হয়ে যাবে এবং তালাক হয়ে যাবে। এবং এই জাতীয় কথাগুলো বলতে খুব সাবধান। স্বামী স্ত্রী একে অন্যের সাথে রাগের সময় এ ধরনের অনেক কথা বলে থাকে, যখন দেখা যায় ইঙ্গিত সূচক তালাক বলে এটাকে, ইশারা ইঙ্গিতে, তুমি তোমার বাবা এখন চলে যাও, আমার ঘর থেকে বের হয়ে চলে যাও। যদি তালাকের উদ্দেশ্যে বলেন তালাক হয়ে যাও, যদি তালাকের উদ্দেশ্যে না বলেন যে আমি এমনি বলেছি, তাকে এই মুহূর্তের আগে চলে বলছি চলে যেতে, তালাক দেওয়া আমার উদ্দেশ্য ছিল না, তাহলে তালাক হবে না। কারণ এই কেনায়া সূচক তালাক বা ইঙ্গিত সূচক তালাক ব্যবহার করলে নিয়ত না থাকলে তালাক হয় না। তারপরেও এই জাতীয় বিষয়গুলো ফতোয়া বোর্ডে গিয়ে, দারুল ইফতা গিয়ে, মুফতি সাহেবের কাছে গিয়ে বিস্তারিত বলে তারপরে জবাব নেবেন। তালাকের মাসালা খুবই স্পর্শকাতর, সংক্ষেপে জানার চেষ্টা করবেন না।